Belarus এর মাটিতে শুরু হতে যাচ্ছে Zapad দুই হাজার পঁচিশ সামরিক মহড়া, যেখানে এবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণও অন্তর্ভুক্ত করছে। পশ্চিম ও উত্তরের সীমান্তে সামরিক চাপ, রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সমঝোতা এবং ইউরোপীয় নিরাপত্তা পরিস্থিতি সব মিলিয়ে এই মহড়া যে শুধুই অনুশীলন নয় তা স্পষ্ট। প্রশ্ন উঠছে, কেন এমন? এ নিয়ে বিশ্লেষকদের রয়েছে নানা মতামত। তারা জানিয়েছেন, এটি একটি কৌশলগত বার্তা পশ্চিমা বিশ্বের দিকে যে Belarus ও রাশিয়ার জোট যে কোনো আক্রমণের মোকাবিলায় সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। এছাড়া এটি Belarus এর নিজস্ব নিরাপত্তা অগ্রাধিকারকে শক্ত করার প্রচেষ্টা। Zapad দুই হাজার পঁচিশ শুধু সৈন্যের মহড়া নয়, এটি রাজনৈতিক ও কৌশলগত সতর্কতার এক নতুন অধ্যায়। সেপ্টেম্বর বারো থেকে ষোলো তারিখে Belarus এর মাটিতে অনুষ্ঠিত হবে Zapad দুই হাজার পঁচিশ মহড়া। এতে মূলত টহলদারি, বিমান প্রতিরক্ষা, শত্রু দমন দল মোকাবিলার প্রশিক্ষণ নেওয়া হবে। Belarus এর প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর ক্রেনিন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, পারমাণবিক অস্ত্র হল কৌশলগত প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। রাষ্ট্রপ্রধানের নির্দেশ অনুসারে আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। আমরা শান্তিপ্রিয়তা দেখাই, কিন্তু শক্তি প্রদর্শনও জরুরি। Zapad দুই হাজার পঁচিশ মহড়ায় রাশিয়ার নতুন ওরেসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকবে। এ সিস্টেম পারমাণবিক যুদ্ধাস্ত্র বহন করার সক্ষমতা রাখে। দুই হাজার তেইশ সালের পঁচিশ মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছিলেন যে মিনস্কের অনুরোধে রাশিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপন করা হবে Belarus এ। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ এপ্রিল দেশটির প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো নিশ্চিত করেছিলেন যে দেশটিতে ইতোমধ্যেই পারমাণবিক গোলা বারুদ পৌঁছে গেছে। এটি রাজনৈতিক বার্তা ও কৌশলগত সতর্কতা। ন্যাটো ও ইউরোপীয় বাহিনীর আধুনিকায়ন রাশিয়া Belarus কে উদ্বিগ্ন করেছে। Belarus এ রাশিয়ার অস্ত্র মোতায়েন মানে পশ্চিমাদের সঙ্গে আলোচনার প্রেক্ষাপট বদলেছে। ট্রিটি অন সিকিউরিটি অ্যাসুরেন্স অনুযায়ী পারমাণবিক অস্ত্র ব্যবহার চূড়ান্ত পরিস্থিতিতে সীমাবদ্ধ থাকবে। তবে মহড়ায় এই অনুশীলন করা মানে কৌশলগত প্রস্তুতি শক্ত করা। এদিকে বিশ্লেষকরা বলছেন, এটি পশ্চিমা বিশ্বকে জানানো হচ্ছে যে আক্রমণ হলে প্রতিক্রিয়া সর্বোচ্চ মাত্রায় হবে। পশ্চিমা দেশগুলোর সতর্কতার সঙ্গে Zapad দুই হাজার পঁচিশ পর্যবেক্ষণ করছে। এই মহড়া কেবল রাশিয়া Belarus এর মধ্যকার সম্পর্ক নয়, বরং ইউরোপীয় নিরাপত্তা পরিস্থিতিকেও নতুন মাত্রা দিচ্ছে। Belarus এ পারমাণবিক অস্ত্রের উপস্থিতি ইউরোপের শক্তির ভারসাম্যকে প্রভাবিত করছে। মহড়ার ফলাফল কেবল সৈন্য বা ক্ষেপণাস্ত্রের প্রভাব নয়, রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাবও তৈরি করবে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
Zapad দুই হাজার পঁচিশ মহড়া কেবল সামরিক প্রস্তুতি নয়, রাজনৈতিক বার্তারও প্রতিফলন। Belarus এর পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ, পশ্চিমা সীমান্তে উত্তেজনা এবং রাশিয়ার সমঝোতা সব মিলিয়ে ইউরোপীয় নিরাপত্তা মানচিত্রে নতুন অধ্যায় তৈরি হচ্ছে। Mrittika Sinha Biswas, news twenty four.